পৃথিবীতে কারো গুরুত্ব পাওয়ার জন্য আপনি আসেন নাই পৃথিবীতে কেউ আপনাকে ভালোবাসবে মূল্য করবে মায়া দিবে অনেক সম্মান করবে এটা আপনার আসল পারপাস নয় অ্যাজ এ মুভমেন্ট আপনার স্লোগান হবে একটা দুনিয়ার মানুষ আমাকে ভালো না বাসুক দুনিয়ার মানুষ আমার ইমোশনাল মূল্য না বুঝুক দুনিয়ার মানুষ আমার ভেতরে থাকা চাপা কষ্ট না বুঝুক আমার কোনো আফসোস নেই কিন্তু যদি কেমন কঠিন ময়দানে আল্লাহ আমার দিকে ভালোবাসার চোখে তাকায় মায়ের চোখে তাকায় আমারে মাফ করে দেয় আমার সমস্ত আজাবকে মাফ করে দেয় সেই দিন আমি সবচেয়ে সৌভাগ্যবান হব আর দুনিয়ার মানুষের ভালোবাসা আর গুরুত্ব দিয়ে আখরাতের ময়দানে আমার একচুর কোনো লাভ হবে না ঠিক কিনা বলেন দুনিয়ার মানুষের ভালোবাসা পাওয়াটা আপনার জীবনের আসল গন্তব্য নয় আসল গন্তব্য হচ্ছে এক সত্তার ভালোবাসা পাওয়া তিনি কে অতএব পৃথিবীর মানুষের গুরুত্ব দেওয়া কিংবা না দেওয়ার উপরে নেভার লুজ হোপ নেভার বি ফ্রাস্টেইড হতাশ হবেন না আসুন কিছু টিপস শেয়ার করি কিছু ট্রিক্স অ্যাপ্লাই করার ট্রাই করি যেগুলো অ্যাপ্লাই করলে আমাদের লাইফ থেকে এই যে একটা খারাপ লাগা কেন মূল্য দিল না কেন সম্মান করলো না কেন আমার ভ্যালু বুঝলো না আমাদের ইগোতে অনেক সময় আঘাত লাগে লাগি লাগে না প্রায় সময় ইগোতে আঘাত লেগে যায় কেন আমার মূল্য বুঝলো না কেন আমাকে গুরুত্ব দিল না কেন আমাকে প্রায়োরটি লিস্টে নাম্বার ওয়ান রাখলো না এই যে আঘাতটা এটা অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় পেয়ে থাকি নাম্বার ওয়ান যদি কেউ আপনাকে গুরুত্ব না দেয় মাথায় রাখতে হবে কেউ গুরুত্ব না দিলে নিজেকে না নিজেকে মূল্যহীন যে ভাবে সে আসলে মানুষের থেকে গুরুত্ব না পেলে হতাশ হয়ে যায় আরে যে গুরুত্ব আপনার বোঝে নাই সে নিজেই গুরুত্বপূর্ণ নয় যে সম্মান করতে জানে না সে সম্মানী ব্যক্তি নয় যে সম্মান করতে পারে সেই তো আসল সম্মানী ব্যক্তি ঠিক কিনা বলেন কেউ দাম দেয়নি বলে আপনি গলায় ফাঁসি দিবেন হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস এটা কোনো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের কাজ হতে পারে একটা মানুষ আমাকে সম্মান করে না ডাজ ম্যাটার মানুষের সম্মান বিশ্বাস করতে নেই মানুষ আজকে ভালো বলবে কালকে খারাপ বলবে কালকে খারাপ বলবে পরশু ভালো বলবে সম্পর্ক ভালো থাকলে তোমার মতো ভালো আর কেউ নাই আর সম্পর্ক শেষ হয়ে গেলে তোমার মতো খারাপ আর কেউ নাই এটাই মানুষের স্বভাব মানুষ বড় বেমান ঠিক কিনা বলেন দিস ইজ দ্য রিয়ালিটি এটাই হচ্ছে বাস্তবতা সো স্টপ কেউ ভ্যালিউ দেয় নাই মানে আমি মূল্যহীন ব্যাপারটা এরকম নয় যদি আমি আসলে গুরুত্বপূর্ণ ব্যক্তি হই যদি আমার কোনো স্কিল থাকে সম্মান থাকে স্ট্যাটাস থাকে আমি যদি কোয়ালিফাইড মানুষ হই কে আমাকে মূল্য দিল কে মূল্য দিল না তার উপর আমার সম্মান নির্ভর করে না আর যার সম্মান আল্লাহ বাড়ায় দেয় তার সম্মান কেউ অ্যাকচুয়াল পরিমাণ কমাইতে পারবে না ঠিক না বলেন অত আইজু মাংতাসা অত দিল্লু মাংতাসা বিয়াদিকাল খাই না কুল্লি সেই আল্লাহ যে ইজ্জত দে চাহে উসকে ইজ্জত কেউ কই বরবাদ নেই কর সকা আর জিসে আল্লাহ বেজত করার চাহে আল্লাহ যারা সম্মান দেয় কেউ কমাইতে পারে না আর যারা আল্লাহ নামাইতে চায় তারা কেউ উঠাইতে পারে না হবে যা ঘটবে ইট হ্যাপেন কত সুন্দর কথা তাই না ইট যা ঘটেছে এই সব লিখেছে কে জোরে বলেন কে তো আল্লাহ যা লিখেছেন তা হবে আল্লাহ যা লেখেন নাই তা হবে না নাট হতাশ কিছু নাই কারো মূল্য দেওয়া কিংবা না দেওয়ার উপর আমার হাসর কেমন ডিপেন্ড করে না আমাকে আমার জায়গা থেকে বেস্ট ট্রাই করতে হবে এবং আমাকে বিশ্বাস রাখতে হবে সম্মান এবং গুরুত্ব দেওয়ার মানুষ মালিক নয় মালিক একজন তিনি কে পজিটিভলি ভাববেন আরেকটা কথা মাথায় রাখবেন গুরুত্ব সবাই না দিলে গায়ে বাঁধে না কিন্তু যাকে আপনি ভালোবাসেন যার প্রতি আপনার মায়া আছে সে গুরুত্ব না দিলে আপনার কলি যায় গিয়ে আঘাত লাগে এটা আপনার ইগোকে হার্ট করে অতএব যে আপনার গুরুত্বের গুরুত্ব বোঝে না যে আপনার ভ্যালিউ বোঝে না তার প্রতি আপনি মায়া কাটাই ফেলবেন কারণ মায়া এমন এক ছেঁচরা জিনিস মায়া এতটা জঘন্য জিনিস মায়ায় পড়লে মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায় মানুষ তার পজিশন ভুলে যায় একটা সুস্থ মানুষকে অসুস্থ করতে একটা স্বাভাবিক মানুষকে অস্বাভাবিক করতে মায়ার মতো এই রোগটাই যথেষ্ট যুবক নারা ঠিক কিনা বলেন অতএব মায়া কাটায় ফেলেন। এক্সপেকটেশন যত বেশি মনের জ্বালা তত বেশি এক্সপেকটেশন যত কম মনের জ্বালা তত কম আমি আমার একটা পার্সোনাল লাইফের কথা শেয়ার করি আমার লেকচারের মাঝে এটা আমার লাইফের লেসেন এবং এটা আমি আমার জীবনের লম্বা ক্যারিয়ার এই লম্বা কাজ ফিল্ডে কাজ সব কিছুর থেকে আমি যা শিখেছি এখন যদি আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের কথা বলি আজকে হয়তোবা উনিশে আগস্ট আজকে হচ্ছে বুধবার হয়তোবা বিশে আগস্ট বুধবার আমার এই পুরো অ্যান্টায়ার অ্যান্টায়ার লাইফে আমি যে শিখেছি এর সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে এখন আমি আমার মায়ের থেকেও কোনো আশা লাগি না আব্বার থেকে কোনো আশা লাগি না আশা রাখি না মানে যে ভালোবাসে না তা না আমি এটা বুঝে গেছি যে যখনই আপনি আশা করবেন যে এটা করবে ওইটা আমার জন্য করবে এটা দিবে ওইটা দিবে আমার সঙ্গে এটা করতে পারে না এটা করতেই পারে না অসম্ভব এই এই যে এই যে এক্সপেক্টেশন এই যে একটা আশা এই আশা মানুষকে কুড়ে কুড়ে খায় এই আশা মানুষকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় আপনি যখন এইটা ভাববেন যে কারো থেকে আমার কোনো এক্সপেক্টেশন ধোকা দিলে আঘাত দিলেও কষ্ট লাগবে না কারণ আপনি বলবেন ভাই তোর থেকে তোমার আশাই নাই তুই যে আমাকে দিবি এই আশাই তো আমি করি না দেখেন আপনি বিপদে পড়েছেন আপনার একটা আপন ভাই আছে আপনি আশা করলেন যে আমার আপন ভাই আমাকে বিপদে কম পক্ষে তিন লাখ টাকা দেবেন কথা কিন্তু বুঝবেন কিন্তু সে আপনাকে দিল পাঁচ হাজার টাকা দেখবেন যে আপনার মনটা অটোমেটিক ভেঙে যাবে ভাই মাত্র আমাকে টাকা দিয়েছে ভাবলাম তিন লাখ দিল মাত্র পাঁচ হাজার কিন্তু আপনি যদি ভাবতেন যে আমাকে জীবনেও দিবে না আমার ভাই আমার বাপ আমাকে দিবে না সেই ক্ষেত্রে বাপ দিল বিশ হাজার ভাই দিল পাঁচ হাজার টাকা দেখতে আপনার মনটা ভরে গেছে কেন কারণ আপনার আশাই ছিল অতএব এক্সপেকটেশন যত কম কষ্ট তত কম এক্সপেকটেশন যত বেশি একটু আঘাত লাগলেই মানুষের মনটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ঠিক না বলেন অতএব প্লিজ মেহরবানি করে এগুলো করতে যাবেন না মায়া রাখতে যাবেন না অতিরিক্ত আশা করতে যাবেন না আল্লাহ বোঝার তৌফিক দান করুন পরের সবাই আমিন তিন নাম্বার প্রতিষ্ঠিত করবে এবং প্রতিষ্ঠিত হওয়ার জন্য দিন রাত পরিশ্রম করতে পারে যার ভিতরে ডিসিপ্লিন আছে যে অলওয়েজ ইউনো ডিসিপ্লিন করে চলে হার্ড করে অনেস্টি নিয়ে চলে লয়াল্টি নিয়ে চলে তার ক্যারিয়ার নিয়ে ভাবে ভবিষ্যৎ নিয়ে ভাবে কাজ নিয়ে ভাবে নিজের পজিশন নিয়ে ভাবে ফিউচার নিয়ে ভাবে নিজের ডেভেলপমেন্ট নিয়ে ভাবে যে নিজেকে প্রতিষ্ঠিত করতে ব্যস্ত থাকে দুনিয়া কে ভালোবাসলো কে তাকে ছাড়লো কে মূল্য দিল কে দিল না কে গুরুত্ব দিল কে দিল না ডাজেন্ট ম্যাটার ফর হেম সে কথা বিশ্বাস করে আজকে যে আমাকে অবহেলা করছে আমি যদি আগামীকাল সফল হয়ে যাই এই মানুষটা আমাকে সম্মানের আকাশচুম্বী মর্যাদা রেখে দেবে কিনা বলেন দিস ইজ দ্য রিয়ালিটি এই সমাজে টাকাওয়ালা ব্যক্তির দাম আছে এই সমাজে যার টাকা নাই তার কোনো দাম নাই দিস ইজ দ্য রিয়ালিটি এই সমাজে টাকা আছে সুতখোর দাম আছে এই সমাজে টাকা নাই নামাজি ব্যক্তির দাম নাই ঠিক কিনা বলেন যুবক ভয়ারা নিজেকে প্রতিষ্ঠিত করবেন আর নিজেকে এত বড় পর্যায়ে নিয়ে যাবেন নিজেকে এত দূর নিয়ে যাবেন এতটা আকাশচম্বী জায়গায় নিয়ে যাবেন যেন যে ব্যক্তি একদিন আপনাকে অবহেলা করত সে যেন আপনাকে হাজার খুঁজো আপনার পর্যন্ত করতে না পারে ঠিক কিনা বলে এত দূর যাওয়া দরকার এই যে থাকা দরকার সম্মান খোঁজা সম্মানই হওয়ার চেষ্টা করা এটা দোষের কিছু না মানুষের ন্যাচারটাই হচ্ছে সে সম্মান চায় সে রেসপেক্ট চায় সে ভ্যালিউ চায় তবে সব কিছু জীবনে অটোমেটিক আসলেও সম্মানটা অটোমেটিক আসে না সম্মান অর্জন করতে হলে সম্মান পাওয়ার কাজ করতে হয় চেষ্টা করতে হয় তবেই সম্মান দেয় একজন তিনি কে এস্টাবলিশ ইউর সেলফ অ্যান্ড কিপ বিজি ইন ইউর ওন লাইফ ইন ইউর ওন ওয়ার্ক ইন ইউর ওন অ্যাক্টিভিটিস বিল্ড ইউর ফিউচার বিল্ড ইউর ক্যারিয়ার নিজেকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করো কে কি বললো কে কি মেসেজ দিল কে কি বলেছে কে কি বোধ করেছে কে বাজে কথা বলেছে ডোন্ট কেয়ার যত বেশি শুনবার তত কষ্ট বেশি পাবার সফল হতে হলে কান বন্ধ রাখতে হয় জবানও বন্ধ রাখতে হয় কারোর সাথে কোনো সম্পর্ক আমার নাই কে মূল্য দিলো কে ভালোবাসলো এ দু দিন কি জিন্দগি হে আর জিন্দাউ কাল বেঁচাউ কিছি কি মোহ্বত মুজে কই এক্সপেকটেশন নেই ব্যাস আসান বাদ যা আমি যতদিন বেঁচে আছি কারো সম্মান নিয়ে ভাববো না আমার বিশ্বাস থাকতে যদি আমি ভালো কিছু করতে পারি আমাকে সম্মান দিবে একজন বলার সবাই তিনি কে জিসনে হামে ছোড়া উস্ক হামে কই গম নেই জিসনে হামে ছোড় দিয়া উস্ক হামে কই গম নেই বদনসিব তো ও হ্যাঁ জিসকে কসমত মে হম নেই না বলে যে ছেড়ে দিয়েছে তাকে নিয়ে আমার টেনশন নাই তাকে নিয়ে আমার কোনো আফসোস নাই আর তার তো কপাল খারাপ যে তার ভাগ্যে আমার মতো মানুষটা নাই ঠিক কিনা বলেন থিঙ্ক লাইক দিস সবাইকে এই আমলগুলো মানা বোঝা এবং বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করার তৌফিক দান আমি